আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম আজকে ছাদে ২য় অংশে। এখন বিকাল 4:30 বাজে। তো দেখেন হাঁস মুরগি এখানে এই ছাদে মূলত টার্কি এবং আমার সিল্কি মুরগিগুলোকে আমি রাখি, আর পুরা ছাদটাই আছে আমার ফল বাগান, দেখতেই পাচ্ছেন। তো আজকে টার্কি কী কাজ করছে সেটা দেখানোর জন্য মূলত ভিডিও করেছি। তো চলুন বন্ধু দেখি টার্কি কী কাজ করেছে। এই টার্কিগুলো প্রচুর শাক খেতে পছন্দ করে, বিশেষ করে ঘাস, লতা পাতা ইত্যাদি। তো আমার শখের পাট গাছটা আপনারা দেখেন, পাট গাছগুলো আয়সা দেখি ভিতরে ঢুকে গেছে। কীভাবে ঢুকে গেছে আল্লাহ পাক ভালো মতো জানে। সব ঠিক আছে, কিন্তু ভিতরে ঢুকে একদম সব ময়দান করে ফেলেছে। আপনারা দেখেন একদম ময়দান, কিচ্ছু রাখে নাই। আমার এত স্বাদের পাট শাকের বাগান কিচ্ছু রাখে না, একদম তছনছ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একদম খালি করে লেগেছে, কিচ্ছু নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে কত সুন্দর জামরুল গাছ, দেখতেছেন ভালো লাগছে না বন্ধুরা? দেখেন পুরা ছাদে কি পরিমাণ জামরুল হয়েছে সেটা দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, প্রচুর জামরুল। আপনাদেরকে ছাদে এই জামরুল, অনেক পানি ফল বলে, সেগুলো খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। চলে আসবেন আমার ছাদে এবং নির্দ্বিধায় আমার ছাদে জামরুলগুলো খেয়ে নিতে পারবেন। খাওয়ার দাওয়াত রইল বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর মরিচ গাছে সবগুলো মরিচ পেকে গিয়েছে, এগুলোকে এখন কুড়িয়ে নিয়ে যাব শুকনো মরিচ হিসাবে। দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ ছাদে আম হয় সেটাই দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এটা একটা ডকমাই গাছ, বিদেশি আমের গাছ। দেখেন একটা ডালাতে এবং একটা পুরা গাছের অবস্থা দেখেন কি অবস্থা। দেখেন পুরা গাছে কি পরিমাণ আম দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সাইডটা না, এই সাইডটা কিন্তু দুইটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডটা হচ্ছে আম্রপালি, আম্রপালি তো প্রচুর আম হয়েছে আল্লাহর রহমতে, বেশ ভালোভাবে হয়েছে বন্ধুরা। দাওয়াত রইল খাওয়ার জন্য। আর দেখেন এটার ফ্রন্ট ফাঁদ, দেখেন কীরকম পোকা মরে শেষ। আরও ভালো কাজ করতো, এটা লাগানোর পরে বৃষ্টি হয়েছিল, যার কারণে হয়তোবা পরিমাণে কম হয়েছে, তাহলে প্রচুর মারা যায়। ফরমান ফাঁদ নাকি ফাঁদ বানি বলে। তো বেশ ভালো আমগুলো প্যাকেটিং করে দেওয়া হচ্ছে, ব্যাগিং সিস্টেম করে দিয়েছে। আশা করি এবার আমে ভালো কালার পাবো বন্ধুরা, এবং আমগুলো অতি মিষ্ট, যেটা আম্রপালি তো কোনো কথাই নেই। আর দেখেন এই যে 12 মাসে আম, দেখেন আম হচ্ছে, দেখতে পাচ্ছেন কী পরিমাণ আম করা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর আম আছে। দাওয়াত রইল বন্ধুরা, আসবেন। আর এরকম সুন্দর সুন্দর ছাদ বাগান করার জন্য হ্যাঁ আপনারা যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমি সহযোগিতা করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন কী পরিমাণ পেয়ারা হয়েছে, গাছ ভরে গেছে পেয়ারা। দেখেন পেয়ারা বাড়তি না হতেই গাছে পেয়ারা অ্যাটাক করে বলছে পাখি। দেখেন প্রচুর পেয়ারা খেয়ে নেয়, আবার কিছু নষ্ট হয়ে যায়। দেখেন নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেয়ারাটা নষ্ট হয়ে গেছে। ছত্রাক নাশক ওষুধ দিতে হবে। দেখেন প্রচুর পেয়ারা, এবং পেয়ারাগুলো এইগুলো প্যাকেটিং করতে হবে বন্ধুরা।
তো বুঝতে পারছেন যে এই ছাদ বাগানটা সম্পূর্ণ ফল এবং ফলের বাগান এবং সবজির বাগানও বটে। দেখতে পাচ্ছেন যে কাগজি লেবু বাড়তি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই নিয়ে যাবো, হয়তো দু একদিনের মধ্যে পেরে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন সবেদা, কি পরিমাণ সবেদা সাইজ দেখেন, সবেদার সাইজটাই দেখেন যে কি বড় সবেদা বন্ধুরা। বন্ধুরা দেখতে পারলেন যে আমার এই ছাদে দেখেন, এটা হলো ব্যানানা আম। যদিও গাছে প্রচুর আম হয়েছিল, সব খেয়ে নেওয়া হয়েছে, জাস্ট কয়েকটা রাখা হয়েছে যে পাকলে প্যাকিং করলে তাদের কালার কীরকম হয় সেটা দেখার জন্য বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কত বড় বড় লেবু হয়েছে, আপনাদের দেখায় লেবুর সাইজ। লেবুর জন্য তো ঢুকতেই পারছে না। দেখেন এই যে লেবু, এই যে একটা লেবু, ওই দেখেন লেবু, কত বড় বড় লেবু।
দেখেন গাছে প্রচুর লেবু হয়েছে, এবার সম্পূর্ণ গাছটাকে পর্যবেক্ষণ করে দেখবেন লেবুতে ভরে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় লেবু হয়েছে। এটা এলাচি লেবু, দেখছেন লেবুর সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়। বন্ধুরা কেমন লাগতেছে এরকম সুন্দর ছাদ বাগান অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আসর আজান হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছেন। তো চলুন আমরা লেবু গাছ থেকে চলে যাই অন্যান্য গাছগুলো, সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন বন্ধুরা টার্কি মুরগিগুলো ঘুরছে, আর এ দেখেন শাক খাচ্ছে। এ পর্যন্ত তিনবার চারবার ওদের শাক দিয়েছি, ওরা শাক খেতে খুবই পছন্দ করে। তার প্রমাণ তো দেখলাম আমার পাট শাকগুলো আমার খাওয়া হলো না, সেগুলো টার্কি শেষ করে দিয়েছে। সিল্কিগুলো ভালো আছে, সিল্কিগুলো যা পারে মাথা ঢুকে আর ভিতরে ঢুকে খেয়েছে। তো বুঝতে পারছেন বন্ধুরা। দেখেন বড়ি গাছে বড়ি চলে ফুল আসছে, যদিও এখন বড়ির সিজন না, এটা 12 মাসের বড়ি গাছ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বড়ি হচ্ছে। দেখেন কিউজাই আম, তারপরে টক মিষ্টি আম, আমের অভাব না। এটাও একটা কি বলা হয়, এটা আমরুপালি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাগিং করা হয়েছে। হ্যাঁ, গাছে জাম আছে, চলুন জামগুলো দেখাই। দেখেন মাটির শুকায় কি হয়েছে, সকালবেলা পানি দিয়েছে, অবস্থা বুঝতেই পারছেন। দেখেন আমার সাথে কিন্তু কাকল গাছও আছে, দেখেন কাকল কত সুন্দরভাবে বিয়ে উপরে উঠছে। চলুন আমরা একটু জামগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা জামগুলো সব ঝরে যাচ্ছে, দেখেন খরার কারণে জামগুলো রাখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখেন জামগুলো খরার কারণে জাম রাখা যাচ্ছে না। দেখেন এই যে জামগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন জামগুলো পড়ে যাচ্ছে। এবার সকাল বিকাল পানি দিয়েও ওদেরকে রাখতে পারছি না। তো বন্ধুরা চলুন আরও কিছু দেখাই। দেখেন বন্ধুরা এইটা পেয়ারা গাছ, কি পরিমাণ পেয়ারা আছে গাছে, প্রচুর পেয়ারা। পুরা গাছটা দেখেন কী রকম এটা বিচি থেকে হয়েছে। দেখেন প্রচুর পেয়ারা গাছ এবং প্রচুর পেয়ারা হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে গাছে দেখেন পেয়ারা, দেখতে পাচ্ছেন কি অবস্থা পেয়ারা। দেখেন প্রত্যেকটা পেয়ারা গাছে পেয়ারা দেখালাম। তো জাম শেষ হয়ে গেছে, লিচু শেষ হয়ে গেছে, সরি জাম না, লিচু শেষ হয়ে গেছে, এটা মুজাফরি লিচু শেষ হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো চায়না থ্রি লিচু। চলুন চায়না থ্রি লিচু দেখানোর চেষ্টা করি। কলমি শাকগুলো দেখেন কত সুন্দর বড় হয়ে গেছে, খাওয়া উপযুক্ত হয়ে গেছে। পাট শাকগুলো কেটে নিয়েছিলাম এগুলো, আর ওগুলো তো নিতেই পারলাম না, সব খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম, অনেক সুন্দর আম।
আর এটা হচ্ছে বাড়ি 11, অতি মিষ্টি কাশ্মীর আম। আর দেখুন এই বন্ধুরা লিচু দেখেন কত সুন্দর চায়না থ্রি লিচু। আপনাদের ছাদ বাগানে চায়না থ্রি লিচু হয়েছে কিনা সেটা জানাবেন। মাশাআল্লাহ, যেহেতু খরার কারণে এবার নষ্ট হয়ে গিয়েছে, তো খুব একটা ভালো হয়নি, সাইজও বেশি একটা বড় হয়নি, ছোট হয়েছে। দেখেন দেখেন কত সুন্দর লাগছে না বন্ধুরা। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো অনেক হলো ছাদ বাগানে সমস্ত কর্মকাণ্ড দেখানোর চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে। বড় ভিডিও করলে আপনারা হয়তো দেখেন না, তাই এখন ভিডিওগুলো 8 মিনিট 7 মিনিট 6 মিনিটের মধ্যে বরাদ্দ করে রাখি। দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, পুরো গাছটা নুয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা চলে যাচ্ছি, আজ আর নয়। চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিও ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে বিস্তারিত
আলোচনা করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।